হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শনিবার আর এখন বাজে সকাল নটা। সকালে উঠে ঘরে যাবতীয় কাজকর্ম সেরে এখন রান্নাঘরে এসে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। শনি রবিবার হলে তো প্রত্যেকবারের মতনই একটু দেরি হয়, তবু আজকে একটুখানি ভারী ব্রেকফাস্ট বানাচ্ছি। এটা খেয়ে আমরা আমরা আবার বাজার করতে বেরোবো। আজকে করে নিচ্ছি ওটসের অমলেট, যার জন্য ওটসটাকে প্রথমেই আগে গরম দুধে ভিজিয়ে রেখে দিচ্ছি। তারপর যা যা লাগে অমলেটের সবজি সে সমস্ত কিছু এক এক করে কেটে নিচ্ছি। প্রথমে গাজর গ্রেট করে নিলাম, এবার গাজর দিয়ে দিলাম। দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু দুধের মধ্যে ওটসটা ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য পুরো দুধটাই কিন্তু শুষে নিয়েছে ওটস। এরপরে আমি গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা খুবই কম দেবো, যেহেতু এটা ডুগ্গু খাবে ওই জন্য কম করেই দেবো। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে তারপর একটু গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ এই সমস্ত দিয়ে তারপরে ডিম, মেন হচ্ছে ডিম, বেশি করে ডিম দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয় রেসিপিটা। পেটেও থাকে অনেকক্ষণ আর চট করে খিদেও পায় না। এদিকে আজকে শনিবার আর আমার এদিকে দেখো ডিম দেওয়া হয়ে গেল, কারণ এই ওটসের অমলেটটা ডিম ছাড়া ভালো লাগে না। আমাদের এই হয়, প্রত্যেক শনিবারে ভাবি যে প্রত্যেক শনিবার নিরামিষ খাবো, কিন্তু কোনো কোনো শনিবার পর হয়েও ওঠে না। আজকে ডুগ্গু আর প্রীতেশ দুজনেই বড় বায়না করছিল ওটসের অমলেট খাবো। আমার ডুগ্গু তো এটা খেতে ভীষণ ভালো লাগে, এটা নিলে ওর আর কিছু চাই না, তাই ওর কথা ভেবেই আমি আজকে করলাম ওটসের অমলেট। এদিকে আমরা সকালে ব্রেকফাস্ট হওয়ার পর আমি ভাবছি দুপুরবেলা রান্নাটা করেই একবারে বেরোবো, তা নাহলে ওখান থেকে এসে যদি আবার খিদে পেয়ে যায়। আর আজকে তেমন কিছু রান্না করব না, এমনি শনিবার, ভাবছি এখন ডিম করলাম, আর তেমন কিছু আমিষ করব না, ওই ভাত ডাল একটা সবজি এই করেই বেরিয়ে পড়ব। বেশ অনেক কটাই আজকে বাজার করার আছে। আজকে তাও আবার জানো সকাল থেকে ওয়েদারটা খুব একটা ভালো নয়, দেখেছো মেঘলা, সকাল থেকে একটু বৃষ্টি পড়ছিল। এদিকে আমরা ওয়েদার দেখেই বেরোলাম, যেই টাইমে বৃষ্টিটা ছেড়েছে আর আমরা বেরিয়েছি। আর আকাশের অবস্থা দেখো পুরো মেঘলা অন্ধকার। আমরা আজ যে সুপার মার্কেটটায় যাব সেখানে আমাদের ভারতীয় মুদিখানায় যে সমস্ত জিনিসপত্র পাওয়া যায় সে সমস্ত কিছুই পাওয়া যাবে। এটা বাংলাদেশি দোকান না পাকিস্তানি দোকান সেটা ঠিকমতো বুঝতে পারিনি, কিন্তু আমাদের দেশীয় সমস্ত মুদিখানায় যেগুলো পাওয়া যায় সে সমস্ত কিছুই পাওয়া যায়। এমনকি কিছু কিছু জিনিসের নাম দেখেছি আমি বাংলাতেও লেখা আছে, মানে সে প্যাকেটের ওপরে যে জিনিসটা মনে করো মুড়ি দেখেছি বাংলায় লেখা আছে, পরোটা সেটা দেখেছি বেশ স্বাদে প্রিয় আস্থায় প্রিয় এইরকমভাবে প্যাকেটের ওপরে লেখা আছে। তো ওই জন্যই ভাবছি যে এটা বাংলাদেশি দোকান না পাকিস্তানি দোকান। এই যে বলতে বলতে চলে এসেছি সেই দোকানটাতে। আর ডুগুকে দেখো, ও আর স্টলারে বসবে না, প্রথমে একটু ঘুম ঘুম পাচ্ছিল, স্টলারে বসেছিল, পরে স্টলার থেকে নেমে এই যে দৌড়াদৌড়ি শুরু করেছে।
এটাই হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ফুডস, তাই তো?
হ্যাঁ, এটাই নতুন ওপেন হয়েছে।
এইখানে নতুন ওপেন হয়েছে, তো এই শপটাতেই আমরা আসি। মোটামুটি সস্তায় অনেক কিছু পাওয়া যায়। অ্যাড্রেসটা একটু বলে দাও এটা।
এটা হচ্ছে হানসলেট, অ্যাড্রেসটা হচ্ছে হানসলেটে, তোমার মরিসন আছে, মরিসনের পাশেই।
হুম,
তো এটা হচ্ছে তোমার অ্যারাউন্ড আমাদের যে অফিস সিটি সেন্টার থেকে আধা ঘন্টার মতো লাগে হেঁটে, হেঁটে ওয়াকিং থার্টি মিনিটসের মতো লাগে।
হ্যাঁ, এই স্টোরটা নতুন ওপেন হয়েছে বলে অনেক জিনিসের দাম দেখছি বেশ সস্তা। আমরা তো বেশ কয়েক সপ্তাহ ধরে এখান থেকেই বাজার করছি। প্রথমে তোমাদেরকে দেখাই আগে পেঁয়াজ। এইখানে যে হোয়াইট অনিয়নগুলো আছে এগুলো one point two nine per K G. আর এখানে যে লাল পেঁয়াজগুলো আছে এগুলো স্যালাড অনিয়ন দেখছি লেখা আছে। তো এইগুলোর প্রাইস হচ্ছে five point nine nine per K G. তো এক একটা এক এক রকমের প্রাইস আছে। তো অন্যান্য জায়গা থেকে কম্পেয়ার যদি করা যায় না, এখানে কিন্তু অনেক জিনিস বেশ সস্তায় পাওয়া যায়। এখানে নিচে লেখা আছে white potato six point nine nine, মানে ওই সাতশো টাকা। আর এখানে যে রাঙা আলু আছে এগুলোর প্রাইস নিচে লেখা আছে। আমি প্রথমে ভাবছিলাম ওপরেরগুলো, না সেটা দেখছি একটু পরে তোমাদের দেখাচ্ছি। এই যে নিচে লেখা আছে। আর রেড পটেটো যেটা লেখা আছে সেটা নাইন পয়েন্ট ফোর নাইন, মানে হচ্ছে সাড়ে নশো টাকা দাম। রাঙালুর দামটা একটু বেশিই আছে। এখানে বিভিন্ন কালারের বেল পেপার আছে, সেগুলো আলাদা আলাদা করে রাখা আছে। যদি তুমি লাল রঙের নিতে চাও লাল রঙের, সবুজ রঙের নিতে চাইলে সবুজ রঙের। আর এখানে মিক্স করেও কিছু রাখা আছে, এই যে লাল হলুদ সবুজ, সেগুলো নেওয়া যেতে পারে। এখানে দেখো গ্রিন ক্যাপসিকাম আছে, সেটা two point four nine per K G, মানে আড়াইশো টাকা পার কেজি। রেড ক্যাপসিকামও তাই two point four nine per K G, মানে আড়াইশো টাকা পার কেজি। এবার এখানে রসুনের দেখো দু ধরনের দাম দেওয়া আছে, মানে একটা স্মল প্যাকেট দাম ওয়ান পয়েন্ট নাইন নাইন, মানে দুশো টাকা পার কিলো। আর একটা বিগ প্যাক সেটা হচ্ছে three point four nine per, মানে পার কিলো। তো বড়টা নেওয়াই একটু সস্তা আমার মনে হয়। যে কোনো জিনিস দেখেছি এখানে যদি বেশি করে নেওয়া হয় না তাহলে বেশ খানিকটা সস্তায় পড়ে। এখানে দেখলে তোমরা ডাঁটাও আছে, মোটামুটি আমাদের ইন্ডিয়ান যেসব সমস্ত সবজি পাওয়া যায় সমস্ত কিছুই আছে। Baby cucumber two point nine nine per kilo, মানে হচ্ছে ওই তোমার তিনশো টাকা পার কিলো। আর এখানে দেখো মূলোও রাখা আছে। ইউকেতে আসার পর আমি প্রথম পান পাতা দেখলাম। গণেশ পুজো হয়ে গেল তখন আর পান পাতা পাইনি, এখন দেখছি পান পাতার দাম টেন পাউন্ড পার কিলো, মানে এক কিলোর দাম হচ্ছে তোমার হাজার টাকা। আর এখানে জ্যাকফ্রুট কাঁঠাল রাখা আছে ফোর পয়েন্ট নাইন নাইন, মানে হচ্ছে ওই পাঁচ পাউন্ড, পাঁচশো টাকা পার কিলো। এখানে দেখছি বেঙ্গলি লেমন রাখা আছে, যার price five point nine nine per kilo, মানে হচ্ছে ছশো টাকা। আমি একটু শুঁকে দেখছি যেটা গন্ধরাজ লেবু না তো, মানে বেঙ্গলি লেমন যখন রাখা আছে তখন মনে হলো যেটা গন্ধরাজ লেবু হতে পারে, কিন্তু গন্ধ অতটা পেলাম না। দাম কিন্তু বেশ ভালোই আছে। লাল শাক দেখছিলাম এদিকে, লাল শাকগুলোর যা অবস্থা পুরো শুকিয়ে গেছে।
আর এখানে দেখো মেথি শাক রাখা আছে, যেটার হচ্ছে এক একটা মানে হচ্ছে তোমার বান্ডিলের দাম সেভেন্টি ফাইভ পেন্স করে, মানে ওই পঁচাত্তর আশি টাকা মতন এক একটাই মেথি শাক। তো মেথি শাকগুলো দেখলাম খুব একটা সুবিধার না, এটা একটু খারাপও হয়ে গেছে। আর এখানে দেখো লেবু রাখা আছে, লেবুগুলো পাঁচটা নিলে তবে এক পাউন্ড, মানে একশো টাকা। আর নিচে যে লেবুগুলো রাখা আছে সেটা one point nine nine per kilo, মানে ওই ধরো দুশো টাকা মতন। আবার এখানে এসে দেখছি কাঁচা আমও দেখতে পাচ্ছি, যদিও এখানে দেখতে পেয়েছি, এর আগেও দেখতে পেয়েছি এখানে raw mango five point nine nine, মানে ছশো টাকা পার কিলো, মানে সারা বছরই মোটামুটি এখানে থাকে। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স দেখো টু পয়েন্ট এইট নাইন, মানে হচ্ছে ওই তিনশো টাকার মতনই ধরতে পারো। করলা হচ্ছে টু পয়েন্ট টু নাইন, মানে হচ্ছে ওই আড়াইশো টাকার একটু বেশি। তো এখানে দেখছি উচ্ছে, এই সরি মানে করলা, ভেন্ডি, এইগুলো দেখছি প্রাইসটা অনেকটাই কম। তা নাহলে আমরা অন্য যেখান থেকে বাজার করছিলাম সেখানে কিন্তু অনেকটাই বেশি ছিল প্রাইস। এই সেকশনটাতে সব ধরনের ডাল রাখা আছে, মুগ, মসুর, ছোলা, তরকার ডাল, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস। তবে এইগুলো কি বলতো, একেবারে যদি অনেক প্যাকেট নেওয়া যায়, মনে করো এখানে যদি লেখা আছে পাঁচটা প্যাকেট একসঙ্গে নিলে তবে দশ পাউন্ডে দিয়ে দেবে। এত বড় বড় প্যাকেট, পাঁচটা প্যাকেট নিলে তবে দশ পাউন্ডে, কিন্তু এক একটা প্যাকেট যদি নেওয়া হয়, মানে একটা প্যাকেট সিঙ্গেল, তবে তার দামটা বেশি। আর এইখানে দেখো কিছু কিশমিশ লেখা আছে, ওয়ালনাটস, যেগুলো two point five zero, four point, এখানে হচ্ছে কাজু four four point two five, মানে হচ্ছে সাড়ে চারশো টাকা। আর এইখানে অ্যালমন্ডসগুলোরও ওরকমই দাম, ফোর পয়েন্ট টু ফাইভ, মানে সাড়ে চারশো টাকা। আর মিক্সড ড্রাই ফ্রুট যেটা আছে সেটা মনে হচ্ছে সাড়ে তিন পাউন্ড, মানে হচ্ছে সাড়ে তিনশো টাকা। এখানে কিশমিশ রাখা আছে যার দাম হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো, মানে এক একটার প্যাকেটের দাম, সেটা হচ্ছে আড়াইশো টাকার একটু বেশি, দুশো ষাট টাকা মতন হবে। আর এখানে ওয়ালনাটসের এই প্যাকেটটাও দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট ফাইভ জিরো, মানে হচ্ছে ওই চারশো পঞ্চাশ, মানে হচ্ছে পাঁচশো টাকাই ধরে নাও।
এটাই তো, এটা না নিচে নিচে মনে হচ্ছে, দেখো তো নিচে।
না না না, নিচে নেই। পাঁচ প্যাকেট নিলে দশ পাউন্ডে হবে হয়তো, তুমি যদি সিঙ্গেল না একটু বেশি পড়বে। ওদিকে দেখা লেখা আছে দামটা, ওদিকে যেতে।
এটা কুকিজ, এই দেখো সুইট কুকিজ, এটা দাম আছে three point ninety, three point fifty, three point fifty এক এক লোক। এটা ডেট, হুম হুম হুম। এখানে ডেটস আছে, এই যে খেজুর আছে, খেজুর এখানে ফোর পয়েন্ট নাইন নাইন আছে, থ্রি পয়েন্ট ফোর ফাইভ এইরকম আছে, ফোর, হ্যাঁ, আর এটা হচ্ছে ফোর পয়েন্ট নাইন নাইন, এইটা এটা ফোর পয়েন্ট নাইন নাইন।
এটা ফোর ফিফটি গ্রাম।
এই যে এই যে এখানে টু পয়েন্ট নাইন ফাইভেও আছে, এই যে টু পয়েন্ট খাজুর, খাজুর টু পয়েন্ট নাইন ফাইভ, এই
ଖଜୁରୀ ଖଜୁରୀ
খাজুরি
ଖଜୁରୀ।
ওয়ান পয়েন্ট নাইন ফাইভে এই যে বাদাম। এখানেও আছে, এটা টু পয়েন্ট ফোর ফাইভ, একটু বড় বড় এগুলো। এই যে তারপরে কোকোনাট আছে টু পয়েন্ট টু ফাইভে। এখানে কোকোনাট ফ্লাওয়ার লাড্ডু বানানোর জন্য এটা বেশ ভালো, coconut flour one point nine five coconut flour.
এটা কোকোনাট ফ্লাওয়ার লাড্ডু বানানোর।
এটা হচ্ছে ডেসিকেটেড কোকোনাট না, এটা হচ্ছে ডেসি এটা হচ্ছে desiccated coconut one point nine five.
এখানে আমি পান পাতার সাথে সুপুরিরও খোঁজ পেলাম, যার দাম থ্রি পয়েন্ট নাইন ফাইভ, মানে চারশো টাকা প্যাকেট।
Garam masala powder two point seven five, tandoori masala two point nine five. এটা হচ্ছে সিনামন পাউডার, মানে হচ্ছে ইয়ে এলাচ গুঁড়ো two point six five, amchur powder two point four five.
হুম,
এটা গ্রাউন্ড কিউমিন জিরে গুঁড়ো four point nine five, coriander ধনে গুঁড়ো ওয়ান পয়েন্ট নাইন ফাইভ। এটাও আমচুর পাউডার আছে একটা two point nine five. Plus chilli chilli flakes one point seven five.
এদিকে দাও, পেছন দিকে দাও। পপি সিডস তোমার টু পয়েন্ট আস সোনা পড়ে যায়।
হ্যাঁ, পপি পপি সিড নেবো একটা two point two point two five তো একটা।
Nine five
এইটাই কি ভালো না এইটা? পোস্ত টু পয়েন্ট নাইন ফাইভে, টু পয়েন্ট নাইন তো এটা। তো এখানে কালো জিরে আছে দেখো, এটা হচ্ছে কালো জিরে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভে কালো জিরে। এটা এখানে সর্ষে আছে টু পয়েন্ট ফোর ফাইভ whole জিরে। চলো, এই পাঁচ ফোড়ন আছে, এই দেখো, এটা দেখাও একবার। টু পয়েন্ট ফোর ফাইভে পাঁচ ফোড়ন। এখানে আমরা পাঁচ ফোড়ন, আমি ভাবছি পাঁচ ফোড়ন পাওয়া যাবে না, দেখো পাঁচ ফোড়ন। জোয়ান, জোয়ানের প্যাকেট এটা আছে তোমার তিনশো গ্রাম, এটার দামটা কত দেখলে?
one point nine five.
One point nine five এটা। আর এটা এই যেটা নিচ্ছি পোস্ত নেব, সাবুদানা তো, এই তো সাগো সিড, এটা মিডিয়াম, এটা হচ্ছে ছোট। এ দেখো ওয়ান পয়েন্ট ফোর ফাইভেই তো আছে। হ্যাঁ, এটা তো আলাদা মনে হচ্ছে, এটা হচ্ছে ছোট, এই দেখো এটা ছোট না, আর এটা হচ্ছে বড়টা ওয়ান পয়েন্ট ফোর ফাইভ।
হুম হুম হুম।
এখানে কাসুরি মেথিরও এক এক রকমের মানে প্যাকেট, তার এক এক ধরনের প্রাইস আছে, সমস্ত কিছু দেখো মেনশন করাই আছে। এবার চলে আসলাম মুড়ি। এখানে বড় দেখলাম প্যাকেট নেই, ছোটো ছোটো প্যাকেটই আছে, যেটার দুশো gram packet one point nine nine মানে দুশো টাকা, আর যেটা আড়াইশো গ্রামের প্যাকেট সেটা টু পয়েন্ট সিক্স ফাইভ মানে হচ্ছে ওই দুশো আশি টাকা মতন। তো বড় প্যাকেট যেহেতু নেই, ছোটো প্যাকেটগুলো দেখছি বেশ ভালোই দাম আছে, বড় প্যাকেট হলে কিন্তু অনেকটাই সস্তা পড়তো। এই তো দুশো gram one point nine nine, আর হচ্ছে আড়াইশো গ্রাম সেটা হচ্ছে টু পয়েন্ট সিক্স ফাইভ। আমরা বড় প্যাকেট নেই বলে আমরা নিলাম না, ছোটো প্যাকেটটার দাম দেখলাম বেশ ভালোই বেশি লাগছে। এবার এখানে চলে আসলাম তেলের সেকশানে, যেখানে দেখো বিভিন্ন ধরনের সর্ষের তেল আছে। ওপরে আছে একদম ছোট, তারপরে আছে মিডিয়াম, নিচে আছে একটু বড়, তারপর আরও বেশি বড়। একদম যেগুলো ছোট সেগুলো হচ্ছে দুই আড়াই তিন পাউন্ডের মধ্যে, আর এই মিডিয়াম সাইজগুলো এগুলো হচ্ছে সাড়ে চার পাউন্ড পাঁচ পাউন্ডের মধ্যে। তারপরে আছে একটু বড়, তারপর আছে অনেকটা বড়। এখানে মোটামুটি কি বলতো, যদি একটু বেশি মানে জিনিস নেওয়া হয় তবে তবে কিন্তু অনেকটাই সস্তায় পড়ে, আর ছোটোগুলো নেওয়া হলে সেটা কিন্তু অনেকটাই লস। আমরা চেষ্টা করি যত সম্ভব একটু বেশি করে নেওয়ার, তাহলে জিনিসটা সস্তায় পড়ে। এখানে তোমরা দামটা কম্পেয়ার করলে বুঝতেই পারবে যে ছোটো আর বড়োর মধ্যে মানে ছোটো নিলে কতটা লস। এবার এখানে চলে আসলাম নারকেল তেল। দেখলাম নারকেল তেল এইরকম প্যাকেজিংও আছে করে রাখা আছে। নারকেল তেল, ঘি, বিভিন্ন ধরনের বাদাম তেল, আলমন্ড অয়েল আছে, যেগুলোর প্রাইস অলরেডি মেনশান আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এখানে চলে আসলাম ঘি। এখানে কিছু ঘিয়ের দাম এক একটা এক এক রকম দেখছি। যেমন যে এই ঘিটা আছে পিওর বাটার ঘি, এটা দেখছি আমি দামটা কম, এটা হচ্ছে তোমার সিক্স পয়েন্ট নাইন ফাইভ। এখানে দেখছি বিভিন্ন ধরনের ঘিয়ের বিভিন্ন ধরনের প্রাইস আছে, যেমন আছে three point four nine, six point nine five, eight point four five. তো যেরকম ঘি তার সেরকম প্রাইস। তবে এই পিওর বাটার ঘিয়ের থেকে আমি যে লাস্টে যে ঘিটা হাতে ধরেছিলাম সেটার দামটা একটু বেশি, ওই সাড়ে আট পাউন্ড ওই রকম। তো আমার মনে হচ্ছে ওটা পিওর দেশি ঘি হবে, তো তার জন্য প্রাইসটা বেশি। এখানে দেখো বিভিন্ন ধরনের মিষ্টি রাখা আছে। তো এইখানে আছে, ওপরে আছে তোমার গোলাপ জামুন, তারপরে আছে বিভিন্ন ধরনের সন্দেশ।
বড় বড় আটা আছে প্রচুর। এই আটাটা আমরা নিই না, এইটা আমরা নিয়ে নিই।
হুম,
এটা সেভেন পয়েন্ট নাইন নাইন। এটা কি আটা? এলিফ্যান্ট না?
হ্যাঁ হ্যাঁ, এলিফ্যান্ট চাক্কি গোল্ড।
এলিফ্যান্ট, এই তো এলিফ্যান্ট আটা গোল্ড সেভেন পয়েন্ট নাইন নাইনে, দশ কিলো তো।
এটা পাঁচ kilo seven point nine nine, দশ kilo nine point nine six nine nine point nine nine.
আর এইদিকে আছে চাল, এই যে এখানে যে চালের সেকশন, এইখানে প্রচুর চাল আছে। দাম মোটামুটি কমেই আছে। এটা টোয়েন্টি পয়েন্ট নাইন নাইন। এটা কত কিলো আছে গো? দশ কেজি, দশ KG twenty point nine nine. এটাও একুশ পয়েন্ট নাইন নাইন, এটাও দশ কিলো। টিল্ডার এটাতে আছে। আর এগুলো তো প্রচুর বড় বড় আছে, এগুলো আরো প্রচুর রাইস আছে এইদিকে। সব বাসমতি রাইসই না? এটা ফিফটিন পয়েন্ট, এটা এতে এরকম, এটা হচ্ছে দশ Kilo চোদ্দ পয়েন্ট নাইন নাইন এইটা।
Shankar premium.
এখানেও প্রচুর চাল আছে, চালের।
এই যে এখন দেখে নিচ্ছি পরোটা। তোমাদের প্রথমে যে বলছিলাম না যে পরোটার কথা, এইখানে দেখো বাংলায় লেখা আছে স্বাদে প্রিয় আস্থায় প্রিয়। এখানে দামগুলো দেখে তোমাদের মোটামুটি তো একটু আইডিয়া হয়েই গেল। তো আমরা এখানে সপ্তাহের যে বাজার করি তার মোটামুটি আমাদের খরচা ওই একশো থেকে দেড়শো পাউন্ডের মতন হয়। তবে অন্য যে জায়গায় বাজার করতাম এখানে এসে দেখছি আমাদের পনেরো থেকে কুড়ি পাউন্ড মতন কিন্তু কমই হচ্ছে সপ্তাহে যে খরচা হয় আমাদের। মানে ভারতীয় টাকায় বলতে গেলে ওই দশ থেকে পনেরো হাজার টাকা সপ্তাহে লাগে।
এইটা কি মাছ?
এটা হচ্ছে ইলিশ।
ইলিশ মাছ। দাম কত আছে? এইখানে সমস্ত, এইখানে যে কেটে ফেটে দেয়, এইখানে সমস্ত কাটার ব্যবস্থা আছে।
ইলিশ মাছের দাম দু কেজি তেরো পাউন্ড, আপ টু টু কিলো তেরো তেরো পাউন্ড, দু কিলো তেরো পাউন্ড, দু কিলো তেরো পাউন্ড।
কত? দু কিলো তেরো পাউন্ড। অনেক সস্তা না? দু কিলো তেরো পাউন্ড মানে ইন্ডিয়াতে ভাবা যাবে না।
হ্যাঁ, আর এটা আছে তোমার
আর একটু বড় হইলে তো খাতি হিসাবে।
মৃগেল,
এটা কি মাছ?
মৃগেল মৃগেল
মৃগেল।
মৃগেল মৃগেল। এটা রহুটা ছিল, রহুটা দেখতে পাচ্ছি না, শেষ হয়ে গেছে রহু।
রুহুটা নেই, রুহুটা। এইগুলো কি ইলিশ মাছ এই পাশের গুলো?
হ্যাঁ, এগুলো এলে এইগুলো তে তিলাপিয়া, এগুলো তেলাপিয়া।
আর এইগুলো কি? তেলাপিয়া। আর এইগুলো হচ্ছে ইলিশ।
হুম,
দু কিলো মানে তোমার তেরো পাউন্ডে দু কিলো।
আর এইখানে তোমার
আচ্ছা, ওই সেই ইয়েগুলো পাবদা মাছ না?
এটা পাবদার একটা বাচ্চা লেখা আছে, ট্যাংরা আছে, ট্যাংরা, ট্যাংরা মাছ আছে।
বাচ্চা ট্যাংরা, ট্যাংরা মাছ। আচ্ছা, ট্যাংরাটার দাম কত গো? ফোর পয়েন্ট নাইন ফাইভ না?
হুম,
ট্যাংরাটা কেমন খোলো, এটা খোলো, ট্যাংরাটা বার করো, ট্যাংরাটা।
ছোট ছোট, বোঝা যাবে না ভেতরে আছে এগুলো।
আর হাজমোলাটা আমি দেখতে পেলাম ফার্স্টে, দেখেই মানে মন ভরে গেল। এটা মানে খাওয়ার পর এটা মনে খুব মনে পড়ে এটা আমার।
আমাদের বাজার করা কমপ্লিট, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর এখন দেখছি আস্তে আস্তে একটু মেঘ সরে আকাশও দেখতে পাচ্ছি, তা নাহলে আসার সময় একদম মেঘে পুরো ঢেকেছিল। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।